আপনি কি যৌন সমস্যা নিয়ে দুশ্চিন্তিত? লজ্জায় কারোর সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে পারছেন না? আপনি শুধু একা নন, এই ধরনের অনেকে আছেন যারা যৌন সমস্যার মতো সমস্যায় ভোগার পরেও লজ্জায় কারোর সাথে শেয়ার করতে পারেন না। যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, যৌন ইচ্ছা কমে যাওয়া বা যৌন ইচ্ছা মনের ভিতরে একদমই তৈরি না হওয়া, এই ধরনের সমস্যাগুলো খুবই স্বাভাবিক একটি বিষয় এবং তা চিকিৎসাযোগ্য। সঠিক পরামর্শ এবং চিকিৎসার মাধ্যমে আপনি ফিরে পেতে পারেন সুন্দর স্বাভাবিক জীবন। তাই আর দেরি না করে আপনারা তিনটি হোমিওপ্যাথি মেডিসিন সেবন করুন, তাহলে দেখবেন যে আপনারা এই যৌন দুর্বলতার মতো সমস্যা থেকে অনেকটাই আরোগ্য লাভ করতে সক্ষম হবেন এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতেও সক্ষম হবেন। তাহলে আসুন এই তিনটি হোমিওপ্যাথি মেডিসিন কি জেনে নিই। প্রথম যে মেডিসিন সেটা হচ্ছে বিসি টোয়েন্টি সেভেন অথবা বায়োপ্লাজম টোয়েন্টি সেভেন, অবশ্যই জার্মানি মেডিসিন। দ্বিতীয় যে মেডিসিনটা সেটা হচ্ছে ডক্টর রেকোয়েজের আর ফর্টি ওয়ান। তৃতীয় যে মেডিসিনটা সেটা হচ্ছে একটি কম্বিনেশন মেডিসিন। আপনারা ইচ্ছা করলে এই মেডিসিনটা নিজেরাই প্রস্তুত করে নিতে পারবেন, আর যার জন্য প্রয়োজন হবে পাঁচটি হোমিওপ্যাথি মাদার টিংচার। এই পাঁচটি হোমিওপ্যাথি মাদার টিংচারের মধ্যে প্রথম যে মাদার টিংচারটির প্রয়োজন হবে সেটা হচ্ছে নুফার লুটিয়াম, দ্বিতীয়টা হচ্ছে সাইডোনিয়া ভালগারিস, তৃতীয়টা হচ্ছে ডামিয়ানা, চতুর্থটা হচ্ছে অ্যাগনাসকাস্ট এবং পঞ্চমটা হচ্ছে অ্যাসিড ফস। এই পাঁচটা মেডিসিন যদি আপনারা জার্মানি ক্রয় করে একটি হান্ড্রেড মিলি শিশিতে মিশ্রণ করে নিতে পারেন, তাহলেই তৈরি হয়ে যাবে একটি combination homeopathic mother tincture medicine. এই মেডিসিনটা সেবন করবেন কিভাবে? প্রতিদিন সকালে, দুপুরে এবং রাত্রে পনেরো থেকে বিশ ফোঁটা করে আধা কাপ পানির সাথে মিশিয়ে, পানিটা যদি একটু কুসুম গরম হয় সবচেয়ে ভালো হবে, মিশিয়ে নিয়ে সকালে, দুপুরে, রাত্রে খাবার আধা ঘন্টা পূর্বে অথবা খাবার আধা ঘন্টা পরে সেবন করবেন। আপনারা নিয়মিত একটি মাস এই তিনটি মেডিসিন সেবন করে দেখুন, আপনারা এই যৌন দুর্বলতার মতো সমস্যা থেকে অনেকটাই আরোগ্য লাভ করতে সক্ষম হবেন। এই তিনটা মেডিসিন আপনারা সব বয়সের মানুষই সেবন করতে পারবেন এবং সবাই সেবন করতে পারবেন। বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ আছে তারাও সেবন করতে পারবেন এবং যাদের ডায়াবেটিস রয়েছে তারাও সেবন করতে পারবেন। তাই আপনারা এই মেডিসিন তিনটা সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটার মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনার মন্তব্যটা জানিয়ে যাবেন। রাজশাহী হোমিও সেন্টারের পাশেই থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।